আচ্ছা, একদিকে আপনি ডিনারে পেট ভর্তি করে খাবার খাচ্ছেন, কিন্তু আপনার ওজন বাড়ছে না। বিষয়টা এমন হলে খুব মজাই হতো, তাই না? আমি কিন্তু এই ধরনের ফাঁকিবাজি healthy recipe ডিনারে প্রায় বানিয়ে থাকি। এর জন্য প্রথমে আমি নিয়েছি পালং শাক। পালং শাক যে এতটাই উপকারী তা বলে শেষ করা যাবে না। আর ডায়েটে থাকলে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন ডেইলি খাওয়ার জন্য। এখন এই পালং শাক ব্লেন্ড করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো ব্রাউন আটা, স্বাদ মতো লবণ আর সরিষার তেল। সবগুলো একসাথে মাখিয়ে একটা রুটি বানানোর ডো তৈরি করব। এর পরের প্রসেসটা খুবই সিম্পল। রুটি যেভাবে বানাতে হয় ঠিক সেইভাবেই সবগুলো রুটি বেলে নেব। রুটিগুলো খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? একদম সবুজ সবুজ। রুটি তৈরির প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেই একটা তরকারি তৈরি করে নেব। এর জন্য নিয়েছি ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর আর টমেটো। আপনারা ইচ্ছা মতো যে কোনো ধরনের সবজি নিতে পারেন। এর সঙ্গে আরও দিয়েছি বুটের ডাল, রাজমা। সামান্য লবণ দিয়ে সবকিছু সিদ্ধ করে নেব। এখন একটা কড়াইতে কিছুটা তেল দেব। আপনারা চাইলে বাটার বা অলিভ অয়েলও দিতে পারেন। এখন তেল গরম হয়ে গেলে রসুন কুচি, পেঁয়াজ আর সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে হালকা ফ্রাই করে নেব। এই পর্যায়ে দিয়েছি কাজু বাদাম, লবণ আর ধনিয়া পাতা বাটা। দুই তিন মিনিট পরে নামিয়ে নেব। এরপরে আমাদের লাগবে টক দই। একটা বাটিতে কিছুটা টক দই, এক চা চামচ মেয়োনিজ, ব্ল্যাক পেপার দিয়ে ভালো মতো মিক্স করে নেব। এরপরে যে সবজিটা ফ্রাই করে রেখেছিলাম তার মধ্যে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। এখন সব কিছু মিক্স করলে তরকারিটা একদম তৈরি হয়ে যাবে। আমরা সাধারণত বুফে বা রেস্টুরেন্টে গেলে এই ধরনের সবজিটাই তারা সার্ভ করে, যা খুবই এক্সপেন্সিভ হয়। আপনারা চাইলে বাসায় খুব সহজে এই রান্নাটি তৈরি করে নিতে পারবেন। এই তরকারিটা এমনি খেতেই অনেক ভালো লাগে, আর রুটি দিয়ে খেতে তো খুবই মজা। আপনারা চাইলে এই খাবারটি ব্রেকফাস্ট বা ডিনারে যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। এটা এতটা হেলদি একটা খাবার যে আপনি পেট ভরে খেলেও বাড়তি ওজনে কোনো দুশ্চিন্তায় করতে হবে না। তাহলে আর দেরি করছেন কেন, এখনই বানিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।